ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে, লাল লাল নীল নীল বাতি দেখা পরাণ জুড়াইছে, ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে। প্রিয় বন্ধুরা, আহ চলে যাচ্ছি আজকে নতুন একটি জায়গায় আপনাদেরকে নিয়ে নতুন কিছু দেখাবো আজকে। আমাদের এই শহরের ঢাকা রাজধানীর বুকে আজকে দিনব্যাপী আপনাদেরকে নিয়ে থাকছে এবং কোথায় যাচ্ছি এটা ভিডিওর মধ্যে দেখবেন, এখন আমি নাই বললাম। ফাতেমা, হ্যাঁ বলো, হাই হাই বলো।
ঢাকা শহর জ্যামের শহর, কেমন লাগবো না?
যাই হোক, যদিও অনেক জ্যাম এই পুরো শহর জুড়ে, তারপরেও ভালো লাগতেছে। সবকিছুর পরে জ্যাম থাকলেও ঢাকায়, তবে একটা গান আছে না যে ঢাকা শহর আইসা আমার আশা পুরাইছে, লাল লাল নীল নীল বাতি দেখা পরাণ জোড়াইছে, একটা গান আছে কিন্তু আসলে এটা কিন্তু সত্য কথাটা। ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে, লাল লাল নীল নীল বাতি দেখা পরাণ জোড়াইছে, ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে। আমরা অলরেডি আমাদের
না চলো, তুমি নামতেছো কেন মা?
প্রিয় দর্শক, আজ আবারও চলে আসলাম প্রতিবারের ন্যায় বাংলাদেশ কুর্মিটোলা জেনারেল হসপিটালে। আপনাদেরকে নিয়ে থাকছি আজ দিনব্যাপী ভিডিও জুড়ে। চলুন দেখি বাংলাদেশ এই জেনারেল হসপিটালে কি আছে এবং মাননীয় প্রধানমন্ত্রী এই হসপিটালকে উন্মুক্ত করে দিয়েছেন সাধারণ মানুষের জন্য, এবং এখানে আসলে দশ টাকার বিনিময়ে পাচ্ছেন সর্বোচ্চ সেবা, যে সেবাটি আমরা সাধারণত আহ সাধারণ মানুষ পেয়ে থাকি। চলুন তাহলে। প্রিয় বন্ধুরা, আমি আছি এই মুহূর্তে হসপিটালে। এটা হচ্ছে সরকারি হসপিটাল, কুর্মিটোলা হসপিটাল। এই হসপিটালের যে ডিসিপ্লিন এবং সৌন্দর্য এবং এখানে যে যারা সাধারণ মানুষ আসতেছে সেবা নেওয়ার জন্য তাদের যে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, এখানে সাধারণত আমি দেখতে পাচ্ছি যে খুব সুন্দর সুচারুভাবে মানুষ সুবিধা পাচ্ছে এবং তাদের সুচিকিৎসা সেবা এখানে সঠিকভাবে নিচ্ছে। এখানে যারা দায়িত্বে আছেন সবাই মানুষের মানুষকে যেভাবে হেল্প করছে এবং খুব আন্তরিকতার সাথে, এই জিনিসটা আমার চোখে পড়েছে, সত্যি খুব ভালো লেগেছে আমার। প্রিয় বন্ধুরা, এই হসপিটালটি হচ্ছে মূলত পাঁচশো শয্যা বিশিষ্ট। তবে এই হসপিটালের যে বাংলাদেশ সেনাবাহিনী অধীনস্থ যে দায়িত্ব পালন করছে খুব ডিসিপ্লিনের সাথে। আসার পর আমি লক্ষ্য করেছি এবং সাধারণ মানুষের সাথে কথা বলে জানতে পেরেছি যে এখানে যে সেবাগুলো দিচ্ছে সাধারণ মানুষের জন্য সত্যি এটা বিরল। তবে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই ওনার এই সুন্দর একটি মহৎ উদ্যোগের জন্য। দশ টাকার বিনিময়ে আমাদেরকে সাধারণ মানুষকে দিচ্ছে এই সেবা, এবং এই সেবার বিনিময়ে সাধারণ মানুষও অনেক আত্মতৃপ্তি এবং অনেক খুশি। তবে আমিও ভিতরে গিয়েছি, আপনাদেরকেও কিছু অংশ দেখাবো, যদিও এখানে ভিডিও ধারণ করা নিষিদ্ধ, তারপরও আজ কিছুটা আপনাদের সাথে জাস্ট শেয়ার করছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কখন আসছেন এখানে?
এখানে আসছি ধরেন সাড়ে বারোটা।
কি ডাক্তার দেখাতে আসছেন?
ডাক্তার দেখাইতে আসি না, রুগী দেখতে আসি।
রোগী দেখতে আসছেন। কেমন ডিসিপ্লিন ভিতরে কেমন?
না, মোটামুটি খুব ভালো, খুব সুন্দর।
খুব সুন্দর, ও পরিবেশও ভালো।
পরিবেশটাও সুন্দর।
এমনি কি যারা এখানে সুবিধা দিচ্ছে বা হেল্প করছে তারা কেমন হেল্পফুল আছে তো যথেষ্ট নাকি আন্তরিকতার সাথে?
না, ওরা মোটামুটি খুব ভালো, খুব ভালো।
কোথা থেকে আসছেন?
আমরা আছি কামরাঙ্গীরচর থেকে।
অন্যান্য মেডিকেল থেকে এখানে অনেক ভালো।
সবচাইতে পরিবেশটা অনেক ভালো লাগছে আসলে।
হ্যাঁ।
হসপিটাল আসার পরে আমি যে অনুভব করেছি, এখানে আসার পরে প্রথমেই চোখে পড়ে এখানে একটা চত্বর, ময়ূরের চত্বর, অনেক সুন্দর। তবে এখানে আসলে নান্দনিক কিছু ফুটেজ চোখে পড়ে, যা যারা এখানে রুগী আসেন বা আসার পরেই আমার মনে হয় কিছু মানসিক হলে শান্তি আসে। এখানের যে পরিবেশ পরিপাটি এবং টোটাল ব্যাকগ্রাউন্ডটা অসাধারণ। তবে চলুন দেখা দেখেন এই সামনের অংশটুকু দেখেন, এদিকে মানুষ যেভাবে হাঁটাচলা করছে খুব শৃঙ্খলার সাথে, এবং ওই বাম পাশে একটা পুকুর আছে, পুকুরের পাশে অনেক সুন্দর এখানে প্লেস করা আছে, যারা স্বজনরা আসে রোগীর সাথে তারা অবস্থান করে। বাম পাশে দেখেন, এই পাশেও ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর। টোটালি সবকিছু মিলিয়ে এখানে আসার পরে সত্যি খুব ভালো লেগেছে। রাজধানীর ভিতরে যে এরপরেও সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে এই হসপিটালটি, এত ভালো লাগছে। এখানে আসবেন যারা আশেপাশে আছেন, প্রয়োজন পড়লে দশ টাকার বিনিময়ে আপনারা এখানে সর্বোচ্চটুকু সেবা নিতে পারবেন আশা করছি আমি। তো আমি এসে সত্যি অত্যন্ত আনন্দিত। আর আজকের মতো এই প্রোগ্রাম থেকে, এই হসপিটাল থেকে বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও নতুন কোথাও নতুন জায়গায় আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।